খুলেন মামি।
আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান।
Happy birthday to you.
এখানে হচ্ছে বড় ফুপুরা রাত বারোটা বাজে এসে আমাকে সারপ্রাইজ দিল, কারণ আজ আমার বার্থডে। তো এখানে আমি অনেক ইমোশনাল হয়ে গিয়েছিলাম, আর ভয়েস দেওয়ার সময় এখন আমি ইমোশনাল হয়ে যাচ্ছি। আসলে যত বড় হচ্ছি ততই বার্থডে ভুলার চেষ্টা করছি, আর ফুপুরা ততই আমাদেরকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছে। তো এই যে এখানে ফুপু আমার জন্য একটা কেক নিয়ে এসেছিলো, আর এখানে শুভ জন্মদিন রাজকন্যা লিখেছিল। আসলে লেখাটা একটু নড়বড় হয়ে গেছে, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। তো এখানে সিনফা আমাকে গিফট দিচ্ছিল, আর একটু পরে দেখতে পারবেন এই গিফটের ভিতর কি টুইস্ট ছিল। গিফটের ওপরে সিনফা সুন্দর একটা চিলকুট লিখে দিয়েছিল, তো সেটা হলো শুভ জন্মদিন প্রিয় বোন, ঝগড়া রাগ সব মিলিয়ে বোনের সম্পর্ক অতুলনীয়, এই ভালোবাসার জীবনে নিয়ে আসে অফুরন্ত ভালোবাসা। Thank you so much Sinfa, আমাকে এত সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য এবং এত সুন্দর একটা চিলকুট আমাকে দেওয়ার জন্য। So thank you. এই তো এখানে কেক কাটার সময় এসে পড়লো, আর জোর করে ফুপু আমাকে একটু রেডি করে নিল ছবি টবি তুলবো বলে। তো এখন কেক কাটবো, আপনারা দেখুন আর এনজয় করুন। এই তো এখানে কেক কাটছিলাম, আর একটা মজার কাহিনী দেখুন, আমি যখন ছুরিটা আমার অপর হাতে নিই তখন আরফিন এটা খেতে চায়, আর এটা দেখে আমরা খুবই হাসাহাসি করছিলাম তখন। এই তো এখানে কেক কেটে সবাইকে খাইয়ে দিচ্ছিলাম। আর এই দু হাজার পঁচিশ সালের আমার বার্থডেটা আমার সবসময় স্মরণীয় হয়ে থাকবে। আমি ভাবতেও পারিনি যে আমার ফুপু আমাকে এভাবে এসে সারপ্রাইজ দিবে, আর আমি খুবই সারপ্রাইজ হয়ে গেছিলাম। তো এখানে সব গিফট আনবক্সিং করছিলাম। এটা এই তো আমাকে সুমি আন্টি গিফট করেছিল, তারপরে গিফটগুলো সিনফা দিয়েছিল। তো দেখুন গিফটগুলোর ভিতরে কি আছে। আমি ভেবেছিলাম হয়তো বা এটার ভিতরে কোনো ঘড়ি বা এরকম মানে কিছু একটা থাকবে, কিন্তু পরে যখন খুলে দেখি আমি এটা, তখন আমি খুবই অবাক হয়ে গেছিলাম। পরে দেখি না ভিতরে চকলেট ছিল। বড় ধাক্কাটা আমি এখানে খেয়েছিলাম এই বক্সটা দেখে। তো আপনারা দেখুন এই বক্সটার ভিতরে কি আছে।
দেখুন ওরা এটা কি করছে, আমার জন্য সব সবজি নিয়ে আসছে, ফুলকপি, তারপরে টমেটো, আলু, সিম, এই শসা, এগুলো সব নিয়ে আসছে। আমি সবগুলো তাড়াহুড়ো করে বের করছিলাম যে ভিতরে কিছু আছে কিনা, কারণ ওরা বলছিল যে আস্তে খুলো আস্তে খুলো, এই জন্য আমি মনে করছিলাম হয়তো বা কাচের কোনো জিনিস ছিল। তবুও আমি অনেক খুশি। তোমরা আমাকে এভাবে ভালোবাসতে থেকো, এভাবে দোয়া করতে থাকো। তো সবাই আমার জন্য দোয়া করবেন। দেখুন ও আমার এখান থেকে একটা টমেটো খেয়ে ফেলছে, আমি তো দেখি নাই। বড় ফুপু তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো আমার এই টমেটোটা আবার ফিরিয়ে দিবা, তোমার ছেলে আমার টমেটো খেয়ে ফেলছে। আজ এ পর্যন্তই, এখানে ব্লগটা শেষ করছি। সামনে আরও সুন্দর সুন্দর ব্লগ আসছে, তো আমাদের পাশে থেকে ব্লগগুলো দেখতে থাকুন। আল্লাহ হাফিজ।